বন্ধুরা প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আজকে এই ভিডিওটা যদি আপনার সামনে যেয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন বন্ধুরা। হুম, হয় হয় ফোন দিতে আছি বুঝলেন, ফোন ধরে না, অসুস্থ, ওই শরীর খারাপ থাকলে যা হয় বুঝলেন না, মানে বয়স হয়ে গেছে না,
বুঝছি বুঝছি। হ্যাঁ, আমার শরীর অসুস্থ, এই দুই তিন জ্বর আবার।
দুই দিন জ্বর, হ্যাঁ
হ্যাঁ
মানে আর জীবনের শেষ পালা আর কি, জীবনে অনেক কিছু দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, এই একাত্তর চাই পার হয়ে গেছে।
একাত্তর যায়, একাত্তর বছর যায় আপনার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার কত কাল আর কত কি দেখবেন, জীবনে বহু কিছু দেখছেন,
হ্যাঁ, দেখা যাচ্ছে হ্যাঁ, পাকিস্তান হইতে দেখতে দেখতে এই দুই
আর কিছু দেখার বাকি নেই আছে,
গাছ বলে এসব জিনিস হবে না, সময় আইলে যাইতেই হবে।
যাইতেই হবে, রাইট।
জন্মিলে মৃত্যু আছে, আইজার কাল
আইজার কাই ভাই, এই এই কথা এটা কইছেন,
আইজার কাল মৃত্যু হবেই
মানে জন্মিনে মৃত্যু আছে, এই সে কথা,
আছে। যে কোটি কোটি আর রাস্তার ভিতরে মৃত্যু হবে, এটা কেউ ঠেকায়
মৃত্যু হবে, হ্যাঁ রাইট। ওরে কাকু, এত বড় দামি একটা কথা আপনি কেমনে কইলেন? ওই সামনে কিন্তু বন্ধুরা আছে।
যাক যেই থাক, আমি তো খারাপ কিছু বলতে আছি না, খারাপ বলতে আছি কিছু?
ওরে কাকু, কেমনে আপনি মনের কথাটা কইলেন?
হ্যাঁ, এই তো আমি খারাপ কিছু বলতে আছি না।
দাঁড়ান, এখন বন্ধুরে তো ফোন দিমু, ফোন দিলে তো কথা কই এলো, এরপর আপনার কথা কইতে আছি। হ্যাঁ বন্ধু, কি তোমার শরীরের অবস্থা কি? শোনো শোনো, আমি তোমার কথা বলি, ওই জান্নাতের টেনশন তোমার করা লাগবে না, জান্নাতের টেনশন তোমার করা লাগবে না, তুমি জাহান্নামের চিন্তা করো। তুমি যদি জাহান্নামের চিন্তা করো তা জান্নাত তুমি এমনিই পাবা, অটো পাবা। শোনো একটা কথা বলি, আমি যদি, শোনো কথা শেষ করতে দাও, আমি যদি একটা পাপ করি তা তো পাপের গানই আমার গাঁটতে হবে, গাঁটতে হবে কি না কাকু?
হ্যাঁ, বাপে বাপে বাপেরও ছাড়বে না, ছাড়বে না।
পাপ বাপেরও ছাড়বে না। আচ্ছা, তাই আমার কথা আমি পাপই করবো না, তাহলে আমার তো গানি কাটা লাগবে না, লাগবে?
হ্যাঁ, না না,
গানি কাটা লাগবে তাহলে?
লাগবে না।
লাগবে না।
মৃত্যুর বড় সাক্ষী হয়। দশজন যদি কয় লোকটা ভালো, তাহলে ভালো হবে, আর যদি কয় এই লোকটা খারাপ ছিল, তাহলে উপরিতেও খারাপ, উপরিতেও।
অপরিত খারাপ। কথাটাকে তুমি বলতে পারছো? কইছি কি, একাত্তর বছর বয়স হয়েছে, এখন কথা হয়েছে দুনিয়া অনেক দেখছো, অনেক জীবনে দেখছো, দেখার আর বাকি নাই, ভালো মন্দ বহু কিছু দেখছো। দুইটা কথা কই হনো, এখন জাহান্নামের টেনশন করো। আমার উপদেশ থাকবে এইটা, তুমি জান্নাতের টেনশন করবা না, তুমি করবা জাহান্নামের টেনশন।
হ্যাঁ, এখন তো জান্নাত আপনি হয়ে যেত, আমি কর্ম ভালো করি।
কর্ম ভালো করি।
হ্যাঁ
এখন কথা হইছে, মনে করুন আমি যদি গুনাহ করি তা আমার তো গুনার শাস্তি পাইতে হবে,
হবেই। আমি একজনের ঠকাইয়ে খাইছি, আমার তা আমি তো ঠক খাইতে হবে আজ আর কাল, উপায় নাই।
উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি যদি আপনি তো না ঠকাইয়ে খাই, আপনি যদি না ঠকাই তাহলে তো আমার এই গানি কাটা লাগবে না, লাগবে?
না না, কোনোদিন লাগবে না।
লাগবে না। তা যাই হোক শোনো বন্ধু, তোমার লাগে পরে কথা কইতেছি। আমি এক মুরব্বী পাইছি, আমার এক শ্রদ্ধেয় মুরব্বী, তার লাগে একটু কথা কইতেছি। ক্যামেরা সামনে আছে, অনেক হাজার হাজার বন্ধুরা আছে, ক্যামেরা ওপেন সামনে, বুঝছো? এই তোমার সামনে যে কথা কইছে কিন্তু ক্যামেরায় উঠছে। যাই হোক, এখন ঘটনা হইছে, রাখো, আমি একটু কাকুলের কথা কইলে গুরুত্বপূর্ণ কথা, বাদ বাকি কথা অন্য পাটে বলবো, অনেক অন্যদিন বলবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করি বন্ধু, আল্লাহ তোমার নেখায় দারাজ করুক, হ্যাঁ, আল্লাহ তোমার ভালো করুক, সুস্থতা দান করুক, এই দোয়াই করি। কারণ তুমি এখন অসুস্থ, এখন তোমার কাছে এই তিতে কথা ভালো লাগবে না, এই তিতে কথা তোমার কাছে এখন ভালো লাগবে না, তোমার লাগবে এখন মিডে কথা। কিন্তু ঘটনা হচ্ছে আমি তো আর মিডে কথা কইতে পারি না। যারা ক্ষতি চায় তারা মিডে কথা কয়, আর যারা ভালো চায় তারা একটু মিডে কথা কম কয়, তারা একটু তিতে কথা কইয়া শোধরায়। কি কাকু?
দুষ্ট লোকের মিষ্টি কথা, এটা তো শাস্তিই বলে।
ওফ, দুষ্ট লোকের মিষ্টি কথা। বন্ধুরা শুনছেন তো এই ব্যক্তি কি বলেছে? দুষ্ট লোকের মিষ্টি কথা। বন্ধু তোমার ফোনটা এখন ইম্পর্টেন্ট না, আমি একটু এক কাকু পাইছি অনেক জ্ঞানী, সে অনেক কিছু জানে শোনে, আমি তার সাথে কথা বলে লই, হ্যাঁ তোমার সাথে পরে কথা বলতেছি, অনেক গুরুত্বপূর্ণ কথা, তোমার পরে তোমার শেয়ার করবো অনেক, রাখো। আচ্ছা আচ্ছা, ও আল্লাহ, এক বন্ধু অসুস্থ বললেন, এই অবস্থা।
বলছি
তো যাই হোক কাকু, এখন সারাদিন কি কেমন কাল ওই ধান কটা আনেন, ধান কটা আনেন, কি করলেন সারাদিন? এই তো একটু দাঁড়ান, এই দিকে দাঁড়ান,
নাড়া কাট নাড়া কাটতে আছি গরুর জন্য,
আন এই পাশে আন কাকু, এই পাশে আন। ও কাকু, এই ধান কটা কি ওই মানে টোকাইছেন টোকাইছেন?
তো এই টোকাইছি। হ্যাঁ
এখন এই ধান তো আর আপনি বুঝতে কাটেন নাই,
না না, আমি পরেরটা কাটতে, আমি একসাথে পরের করতে করি না, দাঁড়িয়ে নিয়েছে, আমি পড়িয়ে রয়েছি, আমি টোকাই।
পরের তো আপনি কেন কাটবেন? অন্যের ধান আপনি কেন কাটবেন? দায় এনেছে, পড়িয়ে রয়েছে, আপনি এই টোকাইছেন, এর কোনো দায় দেনা নাই, কারণ হেরাও হেরাও ফিসে বিল্লে হালাই গেছে, হেগোতা নেওয়া শক্তি নেই, এক গরিবই খাবে।
হ্যাঁ না, ওরা তো হ্যাঁ, এরা তো নেওয়ার শক্তি নেই। হ্যাঁ
দেখেন বন্ধুরা, শিক্ষণীয় বিষয়টা কি, এই ব্যক্তি কি বলেছে। আমি নিজেও ছোটকালে অনেক ধান টোকাইছি, অনেক ধান আমি নিজে ছোটকালে টোকাইছি, মানে ওই দাইয়ে যাওয়ার পরে পিছে কিছু ধান পড়িয়ে থাকে অগোছালো, ওইগুলা আবার পাখিতে খায়, পক্ষীতে খায়, গরিবরা টোকাইয়ে নেয়। এই ব্যক্তি সেই ধান টোকাইয়াই মনে করেন পাইছে, গরুরে খাওয়াবে। কিন্তু দেখেন একটা জিনিস, এই কোলা ভর্তি ধান আছে, অনেক ধান বোঝাই, সে কিন্তু ইচ্ছা করলেই তার হাতে এই যে কাশি আছে, কাশি, এই কাশি দিয়ে পোষাইয়ে ধান কাটতে এক পাজা নিতে পারে।
ওটা তো আমার বাপের সম্পদ না,
কিন্তু ওইটা তার বাপের সম্পদ না। একটু জোরে কবেন কথা কাকু,
ওটা তো আমার বাপের সম্পদ না যে আমি পরেরটা নেব না।
পরেরটা নেবেন, ওটা তো আপনার বাপের সম্পদ না, এটা তার বাপের সম্পদ না, এটা তার সম্পদ না। এই জন্য সে ওই ধান থাকা সত্ত্বেও সে ধানে হাত দেয় নাই, সে ধানে একটা পোস্ট দেয় নাই কাছে দিয়া, দিলে কিন্তু দিতে পারতে। খেয়াল করেন বন্ধুরা,
যার ধান হে দেখবে না, কিন্তু দেহার মালিক একজন রয়েছে।
দেখার মালিক একজন রয়েছে আল্লাহ।
হ্যাঁ,
ও কাকু, কাকু চশমা টশমা চশমা আজকে আপনারে পরামু, কথা বোঝেন নাই? চশমা আমি পরমু না, চশমা আজকে আপনি পরবেন কাকু, আপনি পরবেন। এই চশমা পরবেন আপনি, এই চশমা পরার যোগ্য আমি আমার নাই।
তোমারই
আপনি যে কথা বলছেন, আপনি যে কথা বলছেন, এই চশমা পরার যোগ্যতা আপনারই আছে। কথা কি বলতে পারছেন?
বুঝছি, কিন্তু পারি না কা গরিবের ও ফুডার ফুডার চশমা সব হইতে যাবে বলে বাবা, ক্রিটিসাইজ করে করে কয়
ও যা যা কয় কোক ক্রিটিসাইজ করে, হনে রাজারে পিছে বই অনেকে হালাও কয়, কিন্তু রাজার সামনে বই হালা কইতে পারে না, পারে?
না, আগে সালামটা দিয়ে
আগে সালামটা দিয়ে লয়। এই ধান যাই হোক, যে কথায় ছিলাম সেই কথায় যাই, বন্ধুরা তো আছে সামনে। দেখেন বন্ধুরা, কোলাবর্তী ধান, সে বলতে আছে যে আমার তো বাপের বীজটা আমি পোষাই নেবো, অন্যের ধানে সেটা পোষ দেয় না, সে ধান টোকাইয়া গরুর জন্য নেছে, গরিব মানুষ। এই জিনিসটার কোনো ঋণ নাই, এই জিনিসটার কোনো দায়ভার নাই, সে টোকাই এনেছে। আর যদি অন্যের জমিতে জোরপূর্বক ভাবে ক্ষমতা আছে, ক্ষমতার জোরে ক্ষমতার জোরে যদি ধান পোষাই পোষাই কাটতো, তাহলে কিন্তু হয়তো ক্ষমতার জোরে সে কেটেছে। বোঝার চেষ্টা করেন বন্ধুরা, ক্ষমতার জোরে সে কেটেছে, কিন্তু এটার কৈফত উনি যদি ঋণ না ছাড়ে, উনি যদি দাবি না ছাড়ে, তাহলে এটার কৈফত আল্লাহ তাআলারে দিতে হবে। উপরে একজন আছে, কি কাকু কি কইছেন আপনি?
উপর একজন আছে, আমি সবাই মানতে হবে কথা, পশু পাখি জীবজন্তু সবাই মানতে হবে কথা, একজন আছে।
সবাই মানতে হবে এই কথা কাকু। আর আমরা কি করি, ভাই ব্রাদার ঠগাইয়ে খাই, অন্যের জমি হক ঠগাইয়ে খাই, অন্যের জমির আইল ঠগাইয়ে খাই।
হ্যাঁ, ঠকাই খাই আজকাল
সামান্য এক একটু কথা বলি কাকু, সামান্য এক ইঞ্চি জমি লইয়ে মারামারি করে, কাটাকাটি করে, মারামারি যায় কিনা কন?
মার্ডার হয়ে যায়, মার্ডার হয়ে যায়, যায় যায় যায়, দেখছি, বহু দেখছি।
যায় না? আপনি দেখছেন না? সবাই অনেক দেখছেন না?
ছয়জন মানুষ এক পা চাল খাইয়ে দিন গেছে, তেমু কেউ এক সারা সুপারি এক সারা কলা আনি
কেউ যদি একসারা সুপারি আনেন না, কলা আনেন নাই, না খাই রইছেন, কিন্তু কারো ভিড়ে যাই একসারা কলা আনে নাই, একসারা সুপারি আনে নাই।
না কেন আমার কি না খাইবি, যা ব্যবসায়ী খাই,
শক্তি ছিল গায়ে, চুরি করতে পারতো, চুরি করে নাই, সততার সাথে সে জীবন যাপন করার চেষ্টা করেছে। আর এই সব ব্যক্তিকেই তো নোবেল পুরস্কার দেওয়া উচিত, এরা তো নোবেল পাওয়ার যোগ্য। এইসব মহৎ ব্যক্তিরাই তো নোবেল পাওয়ার যোগ্য এই সমাজে, ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আমরা কাকে ধন্যবাদ দিই? যারা এই সমাজে চুরি করে, ডাকাতি করে,
পয়সা থাকলে তার দূর করুক।
তাকে আমরা স্যালুট দিই, তাকে আমরা ঘন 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 সালাম দিই। দেখার আগেই তাকে তিনটা স্যালুট মারি, কারণ তার অনেক টাকা আছে, সডল সম্পত্তির মালিক। কিন্তু কথা হচ্ছে সেই সম্পত্তি তার অবৈধ ইনকাম, তার পাপের ইনকাম।
কিন্তু এই ব্যক্তি গরিব মানুষ, তার সম্পত্তি নাই, অর্থ নাই, টাকা নাই, কিন্তু তার আছে সততা। সততা, সততার পুরস্কার তাকে দেওয়া উচিত। সালাম তো এই ব্যক্তি পাবে, ভালোবাসা স্নেহ তো এই ব্যক্তি পাবে। যে চোর, যে বাটপা, যে গুন্ডা, যে ডাকাত, তাকে কেন আমরা স্যালুট দিব, সালাম দিব? সে তো চোর। বন্ধুরা প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আজকে এই ভিডিওটা যদি আপনার সামনে যেয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন বন্ধুরা। এই ব্যক্তিটার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। আঙ্কেল এই পাশে আসেন, একজন মহৎ ব্যক্তিকে খুঁজে পেয়েছি, বুঝতে পারছেন? দেখেন
আমাকে কোনো দিন আইসে আমার তোর সৎ পাইছে নেই, এই তো এরাও তো আমাকে বলা পারে।
আজকে ক্যামেরার সামনে অনেক কথা বলেছি বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, ছোট মুখে হয়তো অনেক বড় কথা বলে ফেলেছি। প্লিজ যদি ভুল ত্রুটি হয় তো আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার সম্পর্কে অবগত আছেন যে আমি সবসময় এই সমাজের মোটিভেটেড কিছু ভিডিও তৈরি করে থাকি, সচেতনমূলক ভিডিও তৈরি করে থাকি, যেসব ভিডিও দেখলে আপনি কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন, বা এই সমাজে সমাজকে আমি কিছু উপহার স্বরূপ দিতে পারবো। সবসময় ওই ধরনের কিছু মোটিভেটেড ভিডিও তৈরি করে থাকি, চেষ্টা করি। কতদূর কি আপনাদের মন জয় করতে পারি আমি তো জানি না, তবে উপরে আল্লাহ যদি আমার উপর খুশি হয় তাহলে আমি খুশি, আমি স্যাটিসফাইড, আমার আর কিছু দরকার নাই। বন্ধুরা বোঝার আছে, অনেক কিছু শেখার আছে এই ব্যক্তিটার কাছ থেকে। মেরুদণ্ড নাই, তারপর সে কষ্ট করে খায়, কিন্তু অনেক ধান কোলায় বোঝায়, সেটা ধানে পৌঁছ দেয় নাই। কেন পৌঁছ দেয় নাই? তার কৈফিয়ত দিতে হবে আল্লাহ তাআলার কাছে। কার জমি ধান উনি কাটবে বিনা অনুমতিতে? সেই কৈফতের ভয়তে উনি ধান কাটে নাই। তাই আজকে আমার এই ভিডিওর মূল মোটিভেটেড থাকবে এইটা, যে আমরা জাহান্নামের কথা চিন্তা করব, জান্নাতের কথা চিন্তা না করলেও হবে। কেন বলেছি কথাটা? আরে ভাই, আমি যদি জাহান্নামের কথা চিন্তা করি তাহলে জান্নাত তো আমার কাছে অটো আসবে। আমি তো পাপ করলে আমার পাপের ঘানি টানতে হবে, আমি যদি পাপ না করি তাহলে পাপের ঘানি টানতে হবে না। তা আমি যদি জাহান্নামের আগুনের কথা চিন্তা করি, জাহান্নামের ভয় যদি আমি পাই, তাহলে তো জান্নাত আমার কাছে অটো আসবে, অটো, ইনশাআল্লাহ। তাই সবসময় আমরা এই দুনিয়ায় যতদিন বেঁচে আছি, দুনিয়ায় যতদিন আমাদের আয়ু আছে, হায়াত আছে, মহান আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, ততদিন আমরা জাহান্নামের কথা চিন্তা করবো, জাহান্নামের আযাবের কথা চিন্তা করবো, আগুনের কথা চিন্তা করবো, তাহলে পাপ আমার কাছে আসতে পারবে না।
যদি এইটা আমরা চিন্তা করি তাহলে আমরা সাকসেসফুল এই দুনিয়ায় থেকে, দুনিয়ার এই পরীক্ষাগারে। কি বলেন কাকু?
এটা বাস্তব কথা। আমি যদি কেউ না ঠকাই আমার ঠকাবে কেনা পারবে না,
পারবে না। আমি যদি কেউ না ঠগাই আমার কেউ ঠগাইতে পারবে না,
আমারও ঠকাইতে হবে। ঠকাই গেলে তার মনে ধাক্কা দেবে যতই মানুষ হয়, মরার চিন্তা যদি থাকে এই উপরির যে দুনিয়া যাইতে হবে একদিন, থাকতে পারবো কেউ?
যদি মানুষ হয় উপরে। রাইট, কেউ পারবো না,
কোটি কোটি টাকার মালিক তার যাইতে হবে। রাস্তায় আমরা যে দিন খেয়ে খাই আমাকেও যাইতে হবে, রাখবে না কেউ।
যাইতে হবে। উফ, অনেক দামি কথা বলেছেন, অনেক দামি কথা বলেছেন। যাক, আল্লাহ আপনার মঙ্গল কামনা করুক, দোয়া করি কাকু। শরীর দিয়ে খেয়াল নিন, বুঝছেন?
কি
অনেক বয়স হয়েছে, জীবনে অনেক কিছু দেখছেন,
হ্যাঁ দেখছি পাকিস্তান পিরিয়ড হইতে দেখতে দেখতে হয়েছি।
হ্যাঁ অনেক খেলাইছেন জীবনে, খেলা খেলি বাদ, আর কত খেলাবেন, খেলা খেলি সব বাদ,
হ্যাঁ হ্যাঁ না এখন আর চিন্তা নেই। আমাকেও সি দিলে হয়েছে, টাকা দিলে খবর আছে।
ডাক দিলে খবর আছে, এখন বাস্তব খেলা খেলতে হবে।
হ্যাঁ এখন যে কটা দিন আছে সামনে মানুষের লাগে মিলকে মিশকে চলকে যাইতে পারি, মরার পর কেউ গাড়ি না দিচ্ছে সবাই মরছে ভালো হয়েছে, এই হয়েছে কথা।
রাইট রাইট, অনেক কিছু শেখার আছে বন্ধুরা। তা কথার বেশি বাড়াইলাম না, কথার বেশি বাড়াইলাম না। যারা বোঝে তারা নয় যে বোঝে, আর যারা বোঝে না <laughs> বন্ধুরা নব্বই তো বুঝবে না, সারাদিন বুঝাইলো তারে বাদ্যে খাওয়াইলো এ বুঝবে না। ঠিক আছে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আপনি দান করার নেন কাকু, নেন,
দেখাই
হ্যাঁ গরুগুলি খাইতে নেন, দোয়া করি, ঠিক আছে? আমার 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 নাম্বারটা আপনার দিয়ে দিতে আছে, বুঝছেন? আপনার সুযোগ সুবিধা যদি হয় কোনো অসুবিধা আপনি আমাকে নক দেবেন ইনশাল্লাহ।
চশমাটা
আমার কার্ডটা গেল কই? আমার মোবাইল আছে?
মোবাইল আছে বাড়ির নাম্বার করতে পারবো।
যাক, চশমাটা আপনাকে আমি দিয়ে দিয়েছিলাম, চশমাটা পরার যোগ্য আপনি, তবু সেই চশমাটা আপনি নিলেন না।
আপনার জিনিস আমি নিব কেন? আমার
<laughs> দেখেছেন, চশমা দিয়েছি সে নেবে না, আমার জিনিস সে নেবে কেন বা ঠোয়াই? এরকমই তো মানুষ হওয়া উচিত সমাজে। ঠিক আছে বন্ধুরা।